না না না, হ্যাঁ মামা তরমুজ পড়ে গেছে, তরমুজ পড়ে গেছে আপনার মামা, তরমুজ পড়ে গেছে। আচ্ছা আমি যাই দেখে আসি। আপনার একটা তরমুজ পড়ে গেছে।
এটা আর পাওয়া যাবে না তো, দেখা যায় না, ওরা নিয়ে নিচে কেউ।
হ্যাঁ হ্যাঁ, আপনার তরমুজটা কি এখানে আছে? এই যে পাওয়া গেছে। মামাকে বলতেছি যে ওনার তরমুজ পড়ে গেছে। না না না, আপনার একটা ছোট জিনিস কিন্তু লস হবে বড়। তো যাই হোক, তরমুজটা উঠাই দিলাম আর কি।